জামাত কিন্তু স্মার্ট চোর, জামাত ওই টেম্পো স্ট্যান্ডে যাওয়া লোক না। ওরা প্রশাসন দখল করছে, ওরা এই বিশ্ববিদ্যালয় দখল করেছে, ওরা ব্যাংক লুট করছে। আপনি ওই আফাজে বললো ব্যাংকে গিয়েছে, ব্যাংক ধরছে, তারা ছোটোখাটোগুলো যাচ্ছে না, লুট করছে বলবো না, ব্যাংক তারা দখল নিয়েছে। তো তারা তাদের মতো করে রাজনীতি করবে, তারা রাজনীতি। এখন আমি কেন, আমি যদি আওয়ামী লীগ হই, আমি কেন আপনাকে ভোটটা দেব? জামা জামাত কেন, আমি কোথায় দিই সেটা বিষয় না, আমি আপনাকে কেন দেব? আমার ভোটটা যেখানে দিই, আপনাকে দেওয়ার মতো আপনি কি রেখেছেন? আপনি কি স্বাধীনতাকে ধারণ করেন? জামাত তো চিহ্নিত স্বাধীনতা বিরোধী। আপনি কি স্বাধীনতার পক্ষের লোক? আপনার স্বাধীনতার পক্ষের লোক হলে পাঁচ আগস্টের পর থেকে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধকে হেয় করা, ইতিহাসকে বিকৃত করা, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা, আপনি বিএনপি কোন ভূমিকা রেখেছেন? আমরা আছি, আমরা স্বাধীনতাকে ধারণ করে আমাদের রাজনীতি এভাবে চলবে, আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি। কিন্তু বিএনপি কি তার একটাও দেখিয়েছে? না তারা স্বাধীনতার পক্ষে দাঁড়িয়েছে, না তারা গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে। তারা তো হুবহু আওয়ামী লীগ যেটা করে সেটাই করেছে, এবং সেটাই করে তারা আবার চেতনা বিক্রি করতেছে। চেতনা তো আওয়ামী লীগ অলরেডি নষ্ট করে দিয়েছে, কিন্তু আপনি সেই নষ্ট জিনিসটাকেও আপনি ধারণ করেন না। আপনি উল্টা জামাতের জামাতের যা করে সবই আপনি হাঁ করেন। আবার জামাত জামাত কেন আপনাকে ইয়ে আওয়ামী লীগ কেন আপনাকে ভোট দেয় না সেটার জন্য আপনি আফসোস করবেন।